এখন ডক্টর জাকির নায়েক আসবে, বাংলাদেশের উলামায়ে কেরাম, বাংলাদেশের জনগণ ডিসিশন নিয়েছে।
জাকির নায়েক আসবে, বাংলাদেশের উলামায়ে কেরাম বাংলাদেশের ডিসিশন নিয়েছে বাংলাদেশে কে আসবে আর কে যাবে, বাংলাদেশের জনগণ ঠিক না বেঠিক জোরে বল।
এখন বাংলাদেশে কে আসবে আর কে যাবে এটা তো বাংলাদেশের জনগণের ডিসিশন নিবে, ঠিক না ঠিক? জোরে কন। এই সিদ্ধান্তটা কি আমরা নেব না ইন্ডিয়া নেবে?
আমরা নেব না ইন্ডিয়া নেবে?
জোরে বলেন, কে নেবে?
কে নেবে?
আমাদের দেশে যা হবে, আমাদের দেশের ভিতরে কোন স্কুলে আসবে আর কে যাবে, এই ডিসিশন আমরা নেব, এটা ইন্ডিয়া নিতে পারবে না।
আমাদের দেশে যা হবে, আমাদের দেশের আর কে যাবে ডিসিশন আমরা নেব, এটা ইন্ডিয়া নিতে পারবে না।
কারণ আমরা ইন্ডিয়াটা খাইও না, আমরা ইন্ডিয়াটা পড়িও না, বরং এই দেশের সবচেয়ে বড় দুশ্মন হলো ইন্ডিয়া।
করিও না। এই দেশের সবচেয়ে বড় দুশ্মন ইন্ডিয়া।
কারণ হচ্ছে এই দেশে আমাদের বন্ধু বন্ধু করতে করতে এই হাসিনা সবচেয়ে কষ্ট দিচ্ছে এই বাংলাদেশের আলেমদেরকে, আর এখন হাসিনা পলাইছে তাদের কোলে আশ্রয় নিছে।
এই দেশে আমাদের করতে করতে এই হাসিনা বাংলাদেশের আলেমদেরকে, তাদের কোলে আশ্রয় নিছে।
ইন্ডিয়া থেকে বলা হচ্ছে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে গেলে আমাদের ইন্ডিয়াতে ডক্টর জাকির নায়েককে পৌঁছায় দেন।
ইন্ডিয়া থেকে বলা হচ্ছে বাংলাদেশে আমাদের ইন্ডিয়াতে ডক্টর জাকির নায়েককে পৌঁছায় দেন।
তাহলে আমরাও বলি জাকির নায়েক তো এখন আমাদের বাংলাদেশে আসে নাই, তাহলে আমাদের দেশের আপাতত আপনাদের দেশে গিয়ে বসে রয়েছে, আপনারা একটু জাকির নায়েককে ফিরে দেওয়ার আগে আপনারা একটু আমাদের আপাকে ফিরে দেন।
আমরা বলি জাকির নায়েক বাংলাদেশে আসে নাই, আমাদের দেশের দেশে গিয়ে বসে রয়েছে, ফিরে দেওয়ার আগে আপনারা একটু আমাদের আপাকে ফিরে
জোরে কন। বুঝছি বুঝছি, এই গ্রুপের কিছু লোক আছে এখন। হ্যাঁ, যাই হোক, কষ্ট পাইতেছেন আপনারা?
যাই হোক, কষ্ট পাইতেছেন আপনারা?
হ্যাঁ, যে কথা বলতেছি, এই দেশের মানুষ এই পর্যন্ত জীবন দিছে, সাইদ মুগ্ধ কেন জীবন দিছে?
হ্যাঁ, যে কথা বলতেছি, এই দেশের মানুষ এই পর্যন্ত জীবন দিছে, সাইদ কেন জীবন দিছে?
কোরআনের তাফসির মাহফিল বন্ধ করার জন্য?
বন্ধ করার জন্য, হ্যাঁ, ক্ষমতায় বসানোর জন্য, হ্যাঁ,
হ্যাঁ, সুর বদমাশটি কি ক্ষমতায় বসানোর জন্য? হ্যাঁ, প্রত্যেকটা ভালো মানুষ ক্ষমতায় বসুক, সেটা আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
জানি না কে কোথায় আছেন, কে কোন জায়গা থেকে কিভাবে রাজনীতি করেন, কিন্তু রাজনীতির জায়গা থেকেও বিশেষ করে বাংলাদেশের 95% মুসলমানদেরকে কষ্ট দিয়া রাজনীতির ময়দানেও ভালো থাকা যাবে না। মুসলমানদেরকে সন্তুষ্ট রাখতে হবে, আল্লাহর পক্ষে কথা বলতে হবে, কোরআনের পক্ষে কথা বলতে হবে, তবে আপনি ভালো থাকবেন। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, এই পৃথিবীর জিন এবং মানুষদেরকে আল্লাহ ডেকে বলছেন, এই পৃথিবীতে যদি আল্লাহর আইন ভালো না লাগে, আল্লাহ বলছেন বের হও। বাবা মা আমাদেরকে মাঝে মধ্যে রাগ কইরা সন্তানকে বাইর করে দেয় না? হ্যাঁ, বলে এই সন্তান তুই কিন্তু অনেক বেয়াদব হয়ে গেছিস, বাইতে পারো, বেয়াদব কোথাকার, কয় না আমরা জোরে কয় না? আসলে কি বাপ মা কি বাইতে বারোইবার লাগে কয়? আল্লাহ জানে যে এই বান্দা কই যাইব, আল্লাহর ছাড়া, আল্লাহর আকাশ জমিন ছেড়ে কি যাওয়ার কোনো জায়গা আছে? নাই। ও 12টা বাজে গেছে, হ্যাঁ, শুরু করতে করতে 12টা বাজছে। যাই হোক, তাহলে আর আধা ঘন্টা কি কষ্ট হবে আপনাদের? আধা ঘন্টার ভিতরে ফিনিশিং শুধু একটু দেরি হয়ে গেছে, মানে ওয়াজটা দিতে প্রদর্শনী ছিল, আর এগুলো দরকার, মানে একটা মাদ্রাসার প্রদর্শনীও দরকার। যে যারা মাদ্রাসা চালায়, একটা মাদ্রাসা চালানো অনেক কঠিন, কথাটা বুঝতে পারছেন? আমার মতো লোক, আমি তো আর মানে কালেকশন করি না, বা মানুষের জাকাতের টাকা আমি মাদ্রাসায় নিই না। তো এখন মাদ্রাসায় গেলে দেখা গেছে যে মাঝে মধ্যেই খবর আছে চাইল নাই, ডাইল নাই, কারেন্ট বিল হয়ে গেছে। আজকেও কইতাছে 23,000 টাকা কারেন্ট বিল হয়েছে, কিন্তু বেতন এই পরিমাণে নাই, গত মাসের বাড়া বাকি।
তো এখন কথা হয়েছে যে একটা মাদ্রাসা চালানো অনেক কঠিন ব্যাপার, তারপরে কি শিক্ষা দেয় একটু দেখানোর প্রয়োজন আছে, নাই যে এমন না, কিন্তু আসলে আমাদের ধৈর্য একটু কম, এই যুগের মানুষ তো, শেষ যুগের মানুষ তো। তাইলে আর আধা ঘন্টা থাকা যাবে তো ইনশাআল্লাহ। ইল্লাহি তাকবীর, জোরে শুনে একটু আল্লাহ নাম জানেন, আর আল্লাহ তো জবান দিচ্ছে, তাহলে কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, জোরে কোন আল্লাহু আকবার। আসেন সামনের দিকে যাই। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে ইমান যদি আপনার আমার ঠিক না থাকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, ইমান ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ না। আর ইমান যার কাছে আছে, নবী বলেন সবচেয়ে কম ইমান যার, এই দুনিয়ার চেয়ে 10 গুণ বড় একটা জান্নাত আল্লাহ তার উপহার দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা লক্ষ্য করে দেখুন, তাহলে আমানতু বিল্লাহ, ঈমান আনলাম আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, ওয়া কুতুবিহি, কুতুবিহি মানে হচ্ছে আল্লাহর নাজিলকৃত সমস্ত কিতাব সমূহের উপর ঈমান আনলাম। আচ্ছা বলেন তো, এখানে কোরআন শরীফ আছে না নাই? কোরআন শরীফ হচ্ছে শ্রেষ্ঠ গ্রন্থ, আল কোরআন আল্লাহর কালাম, গায়রে মাখলুক। সেই কোরআন শরীফ এই কুতুবিহির ভিতরে চলে এসেছে। কোরআন শরীফের ভিতরে একখানা আয়াত আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। সূরা আহজাবের এই আয়াতটা কাদিয়ানীরা মানে না। নবী যে শেষ নবী, ঘোষণাটা কে দিছে? জোরে কোন কে দিছে? এই কাদিয়ানীর গোষ্ঠী আমার নবীর শেষ নবী ঘোষণা আল্লাহ দিয়েছেন, এই ঘোষণা বাতিল করে সেই গোলাম আহমদ কাদিয়ানী তিনবার মেট্রিক পরীক্ষায় ফেল মারছে। আল্লাহর কোরআন শরীফ আল্লাহ ডাইরেক্ট আমার নবীরে শিখাইছে, নবীদের উস্তাদ আল্লাহ ছাড়া কেউ হতে পারে? আরে গোলাম আহমদ কাদিয়ানী স্কুলে পড়ছে, চিন্তা করে দেখেন, এরপরে বাথরুমে মরছে। নবীর কাছে যখন মালাকুল মউত আইছে তিনবার অনুমতি নেয়, আর হ্যার কাছে অনুমতি নেয় না, বুঝেন না? আর উল্টা পাল্টা জাকাত। তাহলে একটু চিন্তা করে দেখেন, সেই গোলাম আহমদ কাদিয়ানী কোরআন শরীফের একখানা আয়াত তো পরের কথা, একটা নোকতা যদি কেউ অস্বীকার করে ইমান থাকবে? কাদিয়ানীর কয় ইমান, আমরা হলাম ইমানদার, আমাদের শেষ নবীটা খালি মানে কোরআন শরীফ পুরোটাই মানি, কোরআন শরীফ মানে না বিষয়টা না, কোরআন শরীফ মানে। তো এখন ওয়াকুতুবিহি যে মানে নাই, এর কারণে তারা কাফের হইছে। এই যে ইমানে মুফাসসার ওয়াকুতুবিহি, ছয় কথার এক কথা না মানলে কাফের, তাহলে আল্লাহরে মানলে ঠিক আছে কাফের হয় নাই। তো এরপরে এখন ওয়াকুতুবিহি ও মালাইকাতি ওয়াকুতুবিহি, ফেরেশতাদের বিশ্বাস করলাম আল্লাহর ফেরেশতা যে আছে। এরপরে ওয়া কুতুবি, আল্লাহর কিতাব বিশ্বাস করলাম, ওয়া রুসুলি, হ্যাঁ রাসূলদেরকে বিশ্বাস করলাম। এরপরে ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল বিশ্বাস তো করতেই হবে, না করে ঈমান দিয়ে লাভ কি? পরকাল তো বিশ্বাস করতেই হবে। হ্যাঁ, আর দুনিয়া মাজরাআতুল আখিরাত, দুনিয়া হচ্ছে পরকালের জন্য কাজের জায়গা। এখানে আপনি পরীক্ষা দিবেন আর রেজাল্ট আল্লাহ কিয়ামতের ময়দানে দিবেন। এখানে কাজ করবেন, বেতন দিয়ে দিবে আল্লাহ আখিরাতের ময়দানে। যেরকম সুবহানাল্লাহ। এটা হলো পরীক্ষার হল। এটা কিসের হল? যেরকম কিসের হল? পরীক্ষার হল। কষ্ট হইতাছে? কষ্ট হলে কইবেন আমার সুবিধা, কথাটা বুঝছেন না? আপনার কষ্ট হলে আমার সুবিধা, যে যাবো আগে, এটা আগে ঘুমাই ঘুমাই পড়বো। আর আমার অসুবিধা নাই, টাঙ্গাইল আইসি মানে সময় বেশি দিয়ে যাবো, টাঙ্গাইল থেকে গাজীপুর যাবো, এর আবার চিন্তা কি আছে? দেখতে দেখতে না ঘুমাইতে ঘুমাইতে মানে ছাই আছে যাবো খালি, ঠিক না ঠিক জোরে কর। আহা বাইরা বাবাজিরা আমার, কোন কথা বলছিলাম মনে আছে আপনাদের? হ্যাঁ, এরপরে এখন কোন কথাটা বলছি? লাস্ট কথাটা। হ্যাঁ, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল। পরকাল একজন মনে হচ্ছে তাহলে জুতা দেখেন একজন পাওয়া গেছে গুরুত্ব, কাজের কাজের মানে 100 100 জুতা। ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল, পরকাল। আর এই দুনিয়াটা হলো মানে একটা পরীক্ষার হল। পরীক্ষার হলে সময় কি অনেক বেশি? এই 2-3 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা সময়, যেরকম ঠিক না বেঠিক। পরীক্ষার হলে গিয়া ইংলিশ সাবজেক্ট সে লিখতেছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ঘোড়ার ডিম। স্যার সাইড পৃষ্ঠা লিখা বলে লিখছে। এরপর স্যার খাতা দেন, আজকাল লিখকে উড়ে এলামু। স্যার কই তুই কি লিখবি রে, তুই তো হাট্টিমা টিম। আরে স্যার কোন কি লিখতেছি তো। স্যার কই যা লেখার লেখ। 3 ঘন্টা 3.5 ঘন্টা পরীক্ষার সময় একজন 1 ঘন্টা পরীক্ষা দিয়া ওইটা ঘুরতেছে, আর একজন 3.5 ঘন্টা শেষ পরীক্ষা দিতে দিতে তার এখনো একটা সওয়াল বাকি, হ্যাঁ একটা প্রশ্ন বাকি। কেন? যে আমার তো গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয় হক আদায় করে করে লিখতে হবে। ভালো ছাত্র যারা এরা লম্বা সময় লেখে, সময় শেষ হয়ে লেখা শেষ হয় না। আর যারা পড়াশোনা করে না এরা দেখবেন 1 ঘন্টা ওইটার কোন সময় খাতা আধা ঘন্টা লেখা শেষ। কি লিখেছে গুরুত্ব, এর পরীক্ষার ভালো লাগে না। কিন্তু যে ছাত্রটা ভালো পরীক্ষা দিয়ে ফাঁস করলো পরবর্তী জীবনটা হ্যারি সুন্দর, যেরকম ঠিক না বেঠিক। আর যে যার পরীক্ষাটা ভালো হয়েছে না পরবর্তী জীবনটা কিন্তু আর খারাপ, যেরকম ঠিক না বেঠিক। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয়তে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, যে আল্লাহ মরণ সৃষ্টি করলেন, হায়াত সৃষ্টি করলেন।
সৃষ্টি করলেন।
আল্লাহ মরণের কথাটা আগে কইছে, এর কয়েকটা ব্যাখ্যা।
আগে কয়েকটা ব্যাখ্যা, একটা ব্যাখ্যা,
এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, প্রথম ব্যাখ্যাটা হলো যে আমাদের আসল মরণটাই আগে আর আসল জীবনটাই পরে। এটা কোনো জীবন না, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে পর পর মানে আরেকটা জীবনের কাছে।
একটা জীবনের কাছে, একটা জীবনের কাছে।
তো সেই জীবনের কাছে, সেই জীবনটা কোন জীবন?
সেই জীবনটা
মৃত্যুর পরে শুরু হবে আসল হায়াত। মৃত্যুর পরে এমন হায়াত শুরু হবে, এই হায়াতের আর কোনো মরণ নাই। আচ্ছা কন্ত দেখি, যেই জীবনে মরণ আছে গ্যারান্টি নাই, ওই জীবনের জন্য কষ্ট বেশি করা দরকার, না যেই জীবনের গ্যারান্টি আছে আর কোনোদিন মরবো না, ওই জীবনের জন্য কষ্ট বেশি করা দরকার?
আচ্ছা, কষ্ট বেশি করা দরকার।
যেই জীবনের গ্যারান্টি আছে, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ কয় লিয়াবলুয়াকুম, এটা হলো তোমাদের পরীক্ষার হল।
পরীক্ষার হল,
পরীক্ষার হল, সময় অল্প, কাজ করতে হবে বেশি, সময় অল্প। তো আমাদের তো এমনি হায়াতও কম।
সময় অল্প,
তাহলে আল্লাহ কয় বান্দারে, তো শেষ নবীর উম্মত, অনেক অফার আল্লাহ দিয়ে দিছে।
শেষ
একটা ফ্রিজ কিনলে পরে আরেকটা ফ্রিজ পুরস্কার।
পরে
ওরে বাবা রে বাবা, ফ্রিজের লেগে লাইন ধরে 10 টাকা লটারি, হ্যাঁ যে হারাম লটারি, এই হারাম লটারি যখন এলাকায় মাঝে মধ্যে হয়, 10 টাকা হুন্ডা পাইব, একজনই 500 টিকিট কেটে লায়। এরপরে টিকিট একটা মোটর সাইকেলের দাম মনে করেন 3 লাখ টাকা, লটারি যারা দেয় রাখে 3 লাখ পায়, মোটর সাইকেলের একটা দিয়ে 5টা মোটর সাইকেলের টাকা ওঠায়, যেরকম ঠিক না ঠিক। এই হারাম লটারি দিয়া। তাহলে চিন্তা করেন, এই এখানে যখন অফারে পায় পাগল হয়ে যায়।
চিন্তা করেন,
একটা ফ্রিজ যদি দেখা যায় এখন এইমাত্র ঈদের সময় ধামাকা অফার চলিতেছে, এই অফারের সময় একটা ফ্রিজ কিনলে আরেকটা ফ্রিজ পুরস্কার।